নমস্কার। আজকে পাঠ করতে চলেছি প্রেমাঙ্কুর আতর্থীর লেখা একটি ছোট গল্প চাঁটির চোট। সঙ্গে থাকুন। মুখুজ্জেদের বীরেনের মতো রোগা ছেলে তাদের পাড়াতে একটিও ছিল না। তার বাবা তাকে ওষুধ খাওয়ালেন, কত দেশ বিদেশ ঘুরিয়ে নিয়ে এলেন, কিন্তু বীরেনের দেহ যে কে সেই রইল। বীরেনের মা তার সর্বাঙ্গে কত ঠাকুর দেবতার মাদুলি চড়ালেন, কিন্তু কিছুতেই কিছু হলো না। বীরেন যে রোগা সেই রোগাই রয়ে গেল। দেখে শুনে বাবা মা তার বাঁচবার আশা একেবারেই ছেড়ে দিলেন। কেউ তাকে কিছু বলে না। সে স্কুলে যায় আসে, কিন্তু বাড়িতে তার পড়ার কোনো চাপ নেই। তার মা বলতেন, ও বাঁচুক আগে, তারপরে পড়াশুনো। দেখতে দেখতে বীরেন বারো বছরে পড়ল, কিন্তু বারো বছর বয়স হলে কি হবে, তাকে দেখলে মনে হয় যেন আট বছরের ছেলে। তার ছোট বোন মাধুরী তার চেয়ে চার বছরের ছোট, কিন্তু তাকে বীরেনের চাইতেও বড় বলে মনে হয়। এমনি রোগা সেই বীরেন। বিকেলবেলা পাড়ার ছেলেমেয়েরা খেলা করে, কিন্তু বীরেন কখনো তাদের দলে যায় না। খেলতে যাবে কি, একটু ছুটলেই তার হাত পা কাঁপতে থাকে, একটুখানি ধাক্কা দিলেই সে দড়াম করে পড়ে যায়। দু একদিন সে পাড়ার ছেলে মেয়েদের সঙ্গে খেলতে গিয়েছিল, কিন্তু একদিন পড়ে গিয়ে তার কুনুয়ে এমন লেগেছিল যে তার ফলে বীরেনের জ্বর এসে গিয়েছিল। অনেক দিন হয়ে গেছে, কিন্তু তবুও তার মনে হয় যেন ব্যথাটা এখনও সারেনি। সেদিন বীরেন তাদের রকে চুপটি করে বসে আছে। এমন সময় তার ছোট বোন মাধুরী এসে বললে, এই যে ছোদ্দা, কানামাছি খেলবে? বীরেন বললে, কোথায় রে? মাধুরী বললে, আমরা রোজ নিরুপমাদের ছাদে কানামাছি খেলি, চলো না। বীরেন ভাবলে, মন্দ নয়, ছেলেদের সাথে খেলতে গেলে তো খালি ছুটোছুটি আর ধাক্কাধাক্কি, কিন্তু মেয়েরা ছেলেদের চেয়ে ঢের বেশি সভ্য। সে মাধুরীকে বললে, চ যাই, আমি কিন্তু চোর হতে পারবো না। মাধুরী বললে, সে কি করে হবে, গুনতিতে যে চোর হবে তাকেই চোর হতে হবে। বীরেন বললে, আচ্ছা চল। মাধুরীর সঙ্গে নিরুপমাদের ছাদে গিয়ে বীরেন দেখলে যে সেখানে শুধু মেয়ে নয়, একদল ছেলেও এসেছে। ওপরে ঘোষেদের সেই গুন্ডা অরবিন্দকে দেখে তার খেলার সমস্ত শখ একেবারেই উড়ে গেল। তার ধাক্কায় পড়ে গিয়েই তো বীরেনের কুনুয়ে লেগে জ্বর হয়েছিল। সে কুনুইটা একবার টিপে দেখলে ব্যথাটা এখনো আছে কি না।
বীরেনকে বাড়ির সবাই বোকা বলে ডাকত। অনেকদিন পরে তাকে খেলার জায়গায় দেখে ছেলেরা ভাবলে আজ বেশ মজা হবে। তারা চেঁচিয়ে উঠল, এই যে পালোয়ান বোকেন সিং এসেছে। খেলা শুরু হলো। প্রথমে চোর হলো ছবি। তার চোখে কাপড় বেঁধে ছাতের মাঝখানে নিয়ে গিয়ে ছেড়ে দেওয়া হলো। তারপরে তার মাথায় টপা টপ চাঁটি পড়তে লাগলো। ছবি হাত দুটো বাড়িয়ে দিয়ে চারিদিকে ছুটোছুটি করতে লাগলো। বীরেন এতক্ষণ ছবির মাথায় একটি টোকাও দেয়নি। একবার ছবি তার কাছে আসতেই সে সন্তর্পণে তার মাথায় ছোট্ট একটা টোকা দিয়ে যেমনি পালাতে যাবে, অমনি চোখ বাঁধা ছবি তাকে ধরে ফেলে বলে উঠল, বীরেন্দা। বীরেন চোর হওয়াতে ছেলেদের ভারী স্ফূর্তি। ছবি একে মেয়ে, তাতে ছেলে মানুষ, সেই জন্য তার মাথায় চাটি মেরে তাদের সুখ হচ্ছিল না। তারা ছবির চোখের কাপড় খুলে বীরেনের চোখে বেশ করে বাঁধলে। তারপর তার মাথায় চাটি বৃষ্টি চলতে লাগলো। সে কি চাটি! বীরেন অন্ধকার চোখে সর্ষে ফুল দেখতে আরম্ভ করলো। কিছুক্ষণ এইরকম চাটি ভোগ করবার পর সে অরবিন্দকে ধরে ফেললে। অরবিন্দ এবার চোর হলো। সে বীরেনের মাথায় ভয়ঙ্কর চাটি মারছিল বলে বীরেনের হয়েছিল রাগ। রোগা হলে কি হবে, রাগ জিনিসটা ছিল তার পুরো মাত্রায়। অরবিন্দ খেলায় চোর হওয়া মাত্র সে তার মাথায় এমন জোরে এক চাটি বসালে যে তার মাথা একেবারে চনমনিয়ে উঠল। কিন্তু কি করবে সে, ধরতে না পারলে তো আর উপায় নেই। রেগে সে ছুটোছুটি করতে লাগলো, কিন্তু কারুকেই ধরতে পারে না। সেদিন সন্ধে হয়ে যাওয়ায় খেলা ভেঙে গেল। বীরেনের কাছে এইরকম চাটি খেয়ে অরবিন্দ রেগে রইল। পরের দিন খেলার জায়গায় বীরেন আসবার আগেই সে অন্য ছেলেদের সঙ্গে পরামর্শ করে ঠিক করলে আজ সে এলেই তাকে জব্দ করতে হবে। মাধুরীর সঙ্গে খেলতে গিয়ে বীরেনের সেদিন ভারী উৎসাহ হয়েছিল। সে পরের দিনও খেলবার জন্য নিরুপমাদের ছাদে গিয়ে উপস্থিত হলো। বীরেন আসা মাত্র ছেলেরা চিৎকার করে ছড়া আওড়ালে, বোকেন সিং খোকেন খোর, আজকে তোকে করব চোর। অরবিন্দের মুখে ছড়া শুনে ছাদ শুদ্ধ ছেলে মেয়ে হো হো করে হেসে উঠল। শুধু হাসতে পারল না বীরেন আর তার বোন মাধুরী। রাগে দুঃখে অপমানে বীরেনের চোখে জল এসে গেল। তার ইচ্ছা হতে লাগলেও একটি ঘুষো মেরে অরবিন্দের নাকটা থেতো করে দেয়, কিন্তু তার গায়ে যে জোর, সেই কুনুয়ের ব্যথা যে সে এখনো ভুলতে পারেনি।
খেলা আরম্ভ হলো। কাল অরবিন্দ কারুকে ধরতে পারেনি, কাজেই তাকে আজও চোর হতে হলো। দীনেশ তার চোখে বেঁধে ছাতের মাঝখানে ছেড়ে দিয়ে পালিয়ে এলো। বীরেন ছাদের এক কোণে দাঁড়িয়েছিল। তার ইচ্ছেটা অরবিন্দের মাথায় বেশ গাঁটটা মেরে তাকে অপ্রস্তুত করে শোধ তুলবে, কিন্তু সে দেখলে যে চোখ বাঁধা অবস্থায় অরবিন্দ একবার চারপাশ ঘুরে সোজা সে যেদিকে দাঁড়িয়েছিল সেই দিকেই এগিয়ে আসতে লাগলো। বীরেনের মনে হলো যেন অরবিন্দ দেখতে পাচ্ছে। সে তার কাছে এগিয়ে আসতেই দেখলে যে তার চোখের এক কোণে কাপড়টা সরানো রয়েছে। এই দেখেই বীরেন চেঁচিয়ে উঠল, এই দেখছে, দেখছে। সবাই ছুটে এসে দেখলে বীরেন যা বলেছে তা ঠিক। সবাই অরবিন্দকে ছুঁয়ে দিতে লাগলো, দুয়ো দিল খেলতে এসে জোচ্চুরি করে। সবার ধিক্কার শুনে অরবিন্দ রেগে গিয়ে বীরেনকে মারলে এক চড়। সে আরও মারতে যাচ্ছিল, কিন্তু নিরুপমা এসে পড়ায় বীরেন বেঁচে গেল সেই যাত্রায়। খেলা আবার শুরু হলো। অরবিন্দের চোখে আবার ভালো করে কাপড় বাঁধা হলো, কিন্তু বীরেনের আর খেলতে ভালো লাগলো না। অত ছেলেমেয়েদের সামনে চড় খেয়ে সে ভারী অপমান বোধ করল। সবার অজ্ঞাতে আস্তে আস্তে সে নিরুপমাদের ছাদ থেকে নিজেদের বাড়িতে এসে ঢুকল। বীরেনের মেজদা সুরেনের গায়ে ছিল ভয়ানক জোর। সে রোজ রোজ কলেজ থেকে এসে বাড়িতে ঘণ্টাখানেক ব্যায়াম করে। মুষ্টিযুদ্ধে কলেজে তার জোড়া আর কেউ ছিল না। তার ঘরে কত রকম ডাম্বেল, মুগুর ও ব্যায়াম করার যন্ত্র যে আছে তার ঠিক নেই। অরবিন্দের কাছ থেকে মার খেয়ে বীরেন বাড়ির মধ্যে যাচ্ছিল। মেজদার ঘরের সামনে দিয়ে যেতে সে দেখলে সুরেন তখন ব্যায়াম করছে। বীরেনের কি মনে হলো সে ঘরের মধ্যে ঢুকে মেজদার ব্যায়াম দেখতে লাগলো। ব্যায়াম করা শেষ হয়ে গেলে সুরেন বললে,
এই বোকা, ওই ডাম্বেল জোড়া আমায় এনে দে তো ভাই।
বীরেন ডাম্বেল জোড়া আনতে গিয়ে দেখে যে ভীষণ ভারী। সে ডাম্বেল দুটোকে গড়িয়ে গড়িয়ে নিয়ে চলল। তার কাণ্ড দেখে মেজদা হেসে বললে,
কিরে, তুই এটা তুলতে পারিস না?
বীরেন বললে, না মেজদা। সুরেন বললে,
তা কোমরে মালকোচা বাঁধ, ব্যায়াম করতে শুরু কর, দেখবি সাত দিনের মধ্যে এটাকে তুলতে পারবি।
বীরেন উৎসাহের সঙ্গে বলে উঠল, সত্যি মেজদা? সুরেন বললে,
সত্যি মিথ্যা করেই দেখ না একবার।
সেদিন থেকে রোজ বিকেলে বীরেন তার মেজদার সঙ্গে নিয়মিত ব্যায়াম করতে আরম্ভ করে দিলে। প্রথমে তার গায়ে ব্যথা, শরীর ম্যাজম্যাজ করেছিল বটে, কিন্তু দেখতে দেখতে ব্যায়ামের গুণে তার শরীর ভালো হতে লাগলো। যে ডাম্বেলগুলো সে নাড়াতে পারত না, মাসখানেকের মধ্যে সেগুলোকে সে মাথার উপর তুলতে লাগলো। মাস তিনেকের মধ্যে বীরেনের গায়ে বেশ জোর হলো। এক মাস সে স্কুল থেকে বাড়িতে এসে খেলতে কিংবা কোথাও যায়নি। সেদিন বিকেলে ব্যায়াম সেরে বীরেন তাদের রকে বসে আছে। এমন সময় দীনেশ রাস্তা দিয়ে যেতে যেতে তাকে বসে থাকতে দেখে জিজ্ঞেস করলো,
কিরে বোকেন সিং, আর যাস না যে?
বীরেন টপ করে রক থেকে নেমে দীনেশের সামনে গিয়ে বললে,
কি বললি?
দীনেশ বলে উঠল,
বলিস কি রে বোকেন সিং, মারবি নাকি?
বীরেন ঠাঁই করে তার বাঁ হাত দিয়ে দীনেশের ডান গালে ঠেসে একটা চড় কষালে। সেই চরের ঝোঁক সামলাতে ডান হাত দিয়ে বাঁ গালে আরেকটি চড়। দীনেশ আর একটিও কথা না বলে স্তম্ভিত হয়ে দাঁড়িয়ে রইল। রোগা পটকা ভীরু বীরেন যে তাকে চড় কষাবে সে কথা সে স্বপ্নেও ভাবতে পারেনি। বীরেন তাকে বললে,
এখন গুটি গুটি যে কাজে যাচ্ছ যাও, আবার যদি কখনো বোকেন সিং বলতে শুনি তো খুন করে ফেলবো।
রাগে গড়গড় করতে দীনেশ আচ্ছা বলে চলে গেল। পরদিন বিকেলবেলা বীরেন তার মেজদার ঘরে ব্যায়াম করছে। এমন সময় শুনতে পেলে রাস্তায় একদল ছেলে চিৎকার করছে,
বোকেন সিং কোকেন খোর, বোকেন হলো আসল চোর।
বীরেন কিছু না বলে ব্যায়াম করতে লাগলো। পরদিন সকালবেলা যখন সে পড়ছে তখন তার কানে গেল অরবিন্দের দল তাদের বাড়ির সামনে এসে ওই বলে চেঁচাচ্ছে। এরকম পাঁচ ছয় দিন কাটবার পর একদিন বিকেলে ব্যায়াম সেরে বীরেন রকে বসে আছে। এমন সময় সে এসে দেখলে অরবিন্দ, দীনেশ আর নরেশ বীরেনকে দেখেই চেঁচিয়ে উঠল,
বোকেন সিং কোকেন খোর, বোকেন হলো আসল চোর।
ছড়া শুনে রাগে বীরেনের সর্বাঙ্গ জ্বলে উঠল। সে রক থেকে নেমে আসতেই অরবিন্দ বললে,
কিরে বোকেন, তুই নাকি এই দীনেশকে মেরেছিস?
বীরেন আর কথার জবাব না দিয়ে সোজা অরবিন্দের নাকে একটি ঘুষি। অরবিন্দের নাক দিয়ে ঝরঝর করে রক্ত পড়তে লাগলো। বীরেনের মাথায় তখন খুন চেপে গিয়েছিল। সে আবার তার চোয়ালে একটি ঘুষি মেরে বললে,
আর বলবি?
অরবিন্দ কোনো কথা না বলে নাকের রক্ত মুছতে লাগলো।
সে বেশ বুঝতে পারলে যে বীরেন আর সেই বীরেন নেই, কিন্তু বীরেন এতদিন ধরে তার হাতে অনেক অপমান সহ্য করেছে, সে সহজে ছাড়বে কেন? সে আবার অরবিন্দকে ঘুষির উপর ঘুষি চালাতে লাগলো। অরবিন্দও তাকে দু একটা ঘুষি মারল বটে, কিন্তু তাতে তার কি হবে? ব্যাপার দেখে দীনেশ আর নরেশ দে দৌড়। মারের চোটে অরবিন্দ বললে যে আর কখনো সে তাকে বোকেন সিং বলবে না। সেদিন থেকে অরবিন্দ ও তার দলের ছেলেরা ঠান্ডা হয়ে গেল। পরদিন বিকেলবেলা বীরেন রকে বসে আছে। এমন সময় মাধুরী এসে বললে, এই যে ছোদ্দা, খেলতে যাবে? বীরেন গম্ভীরভাবে জবাব দিলে, মেয়েদের সঙ্গে আবার খেলবো কি রে, যা। এতক্ষণ শুনলেন প্রেমাঙ্কুর আতর্থীর লেখা একটি ছোট গল্প চাঁটির চোট। গল্পটির পাঠ এখানেই শেষ হলো। ধন্যবাদ।